হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ৩১ জানুয়ারি ২০২৫ তারিখে। সার্কুলারটিতে তিনটি পদে মোট ১৬ জন লোককে নিয়োগ দেওয়া হবে। পুলিশ স্পেশাল ব্রাঞ্চ সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন প্রক্রিয়া শুরু হবে ২ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ থেকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন পুলিশ স্পেশাল ব্রাঞ্চ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। দেখে নেওয়া যাক কি কি পদ থাকছে, কি কি তাদের শর্তাবলী থাকছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। এখানে পদ থাকবে তিনটি। তিনটি পদের মধ্যে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো computer operator. Computer operator grade থাকবে ১১তম গ্রেড, বেতন হবে ১২,৫০০ টাকা হতে ৩০,২৩০ টাকা পর্যন্ত। তার এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে অনন্য ৩২ বছর পর্যন্ত। অনন্য ৩২ বছর পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে দুই। এ পদটিতে পদসংখ্যা থাকবে দুইটি। পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসম্পন্ন হতে হবে প্রার্থীকে। এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড থাকবে ১৩তম গ্রেড, বেতন স্কেল হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে অনন্য ৩২ বছর পর্যন্ত। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। এ পদটিতে পদসংখ্যা থাকবে ৫টি।
পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৮০ ও ৫০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় ৩০ এবং ইংরেজিতে ২৫ শব্দের গতিসম্পন্ন হতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো দপ্তরি। দপ্তরি গ্রেড থাকবে ২০তম গ্রেড। প্রার্থীর বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হতে হবে অনন্য ৩২ বছর পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে ৯টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর তাদের কিছু শর্তাবলী নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিদ্রোহ গত ২২ এপ্রিল ২০২৪ তারিখে বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতোপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের শর্তাবলী: আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তাদের যে শর্তাবলী রয়েছে পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এবং আবেদন পূরণের ক্ষেত্রে সেটা অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। ১/১/২৫ তারিখে আবেদনের ন্যূনতম ও সর্বোচ্চ বয়স ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সরকারের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিএডিএ তারা প্রদান করবে না। কম্পিউটার অপারেটর, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা যাচাই: মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হতে ঝ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রার্থীর যে কোনো সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা ওয়ার্ড স্থায়ী বাসিন্দা, সে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর কাউন্সিল কর্তৃক নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদন পত্রের কপির অ্যাপ্লিকেশন কপি বা অ্যাডমিট কার্ড দাখিল করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ জারিকৃত কোটা পদ্ধতি নির্ধারণ সংক্রান্ত প্রজ্ঞাপন অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ৫% কোটা আবেদনকারী প্রমাণ হিসেবে দেওয়া হবে। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের অনলাইনে আবেদন করার পদ্ধতি সম্পর্কে।
অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা জমাদানের শুরুর তারিখ থাকবে ২/২/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে। অনলাইনে আবেদন শেষ তারিখ থাকবে ২৪/২/২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি অনলাইনে সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।